প্রচণ্ড গরম পড়ার কারণে কিছুই ভালো লাগতেছে না ইদানিং। কোনো কাজকর্ম, খাওয়া দাওয়া, তারপরে চলাফেরা কিছুই মনে হচ্ছে যে ভালো লাগতেছে না। বিশেষ করে রান্নাবান্না করতে গেলে তো আরও খারাপ লাগতেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো খুবই লেজিনেস কাজ করতেছে ইদানিং, কোনো কিছুই ভালো লাগতেছে না। তো আমি অফিস থেকে এসে দেন শাওয়ার করে নিলাম, শাওয়ার করে হচ্ছে লিপ অয়েলটা অ্যাপ্লাই করলাম। যাই হোক, তো এখানে রান্নাঘরে চলে আসলাম চলে আসলাম। তো দেখলাম যে আম্মু দুপুরের জন্য কি রান্না করেছে। তো এখানে চিকেন রান্না করেছিল আর হচ্ছে একটা ভাজি করেছে চিচিঙ্গা দিয়ে। তো আমি আমার দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিব। আসলে ভাজি খুব একটা পছন্দ করি না, মানে চিচিঙ্গাটা আর কি। তো তারপরও একটুখানি নিলাম। তো দেখলাম যে খারাপ লাগে না গরম ভাতের সাথে ভাজিটা কিন্তু খারাপ লাগে নাই, ভালোই লাগছে। চিচিঙ্গা দিয়ে আলু দিয়ে একটা ভাজি করেছিল। তো প্রথমে আমি ভাজিটা দিয়ে খাওয়াটা শেষ করে দেন হচ্ছে চিকেনটা দিয়ে একটু ভাত খেলাম। আসলে গরমের সময় একদমই মাছ মাংস খেতে ইচ্ছা করতেছে না, কিন্তু দেখা যায় প্রতিদিনই মাছ মাংস রান্না করা হচ্ছে, কারণ একটা ভাজি বা একটা ডালের সাথে আসলে মাছ মাংস তো রাখাই লাগে। তো এই তো আমার খাওয়া দাওয়াটা এখানে শেষ। তো খাওয়া দাওয়া শেষ করে একটা লম্বা ঘুম দিলাম। তো ঘুম ঘুম থেকে উঠে এখন বিকেলবেলা, তো বিকেলের তো কিছু একটা নাস্তা পানি বানানো লাগে। তো বিকেলবেলা আসলে একটুখানি ক্ষুধা লাগে, তাই আম্মুকে বলেছিলাম যে কিছু একটা বানিয়ে দাও। তো আম্মু এখানে আজকে নুডলস রান্না করবে। এই ম্যাগি নুডলসগুলো আমার খুব ভালো লাগে। এটা হচ্ছে মিস্টার নুডলসের যে ছোট প্যাকেটগুলো, তো স্টিক নুডলস আছে, আমার এই নুডলসগুলো সব মানে বেশি ভালো লাগে। তো গরমের দিন আসলে তেমন কিছু খেতে ইচ্ছা করে না, বাট তাও মানে খাওয়া তো লাগেই, টুকটাক যতটুকু আর কি, অল্প করে হলেও খাওয়া লাগে। তো এখানে আম্মু নুডলসটা রান্না করবে আজকে, নুডলস আর পাস্তা একসাথে রান্না করবে। তো প্রথমে নুডলসটা সিদ্ধ করে নিল অল্প একটু পানি দিয়ে, তারপরে এখানে পাস্তাটাও সিদ্ধ করে নিয়েছিল। তো এখানে পাস্তাকে পাস্তাটাকে হালকা একটু ঠান্ডা পানির মধ্যে ভিজিয়ে তারপরে হচ্ছে এখন রান্না করে নেবে। তো প্রথমে এখানে পেঁয়াজ কুচি, তারপরে আলু কুচি, কাঁচামরিচ কুচি, এগুলো সব কিছু তেলের মধ্যে ভেজে নিল। ভেজে নেওয়া হয়ে গেলে দেন হচ্ছে ডিমটা অ্যাড করে দিল। তো আজকে বাসায় গাজর ছিল না, এই জন্য আর কি গাজরটা দেওয়া হয়নি। এমনিতে আমরা সবসময় গাজর দিয়ে রান্না করি। তো আজকে আম্মু গাজরের পরিবর্তে আর কি আলুটা দিছে, যদিও আলু আমি খুব একটা পছন্দ করি না। যাই হোক, এখানে ভালো করে ডিমটা ভেজে নেওয়া হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পরে এখানে আম্মু নুডলস আর পাস্তাটা একসাথে দিয়ে দিল। তো এইদিকে আবার হচ্ছে আমার ফোনের চার্জ চলে গিয়েছে, যার কারণে হচ্ছে মানে মনে হচ্ছে যে লাইটে একটু সমস্যা করতেছিল। হঠাৎ করেই মানে লাইট অফ হয়ে গেছিল, যেহেতু ফোনের লাইট ছিল। তো এখানে যাই হোক, তো এখানে আমাদের নুডলসটা কিন্তু রান্না বান্না হয়ে গেছে। তো তো আম্মু এখানে নুডলসের যে মশলাটা থাকে সেই মশলাটা দিয়ে দিচ্ছিল। আসলে মশলাটার টেস্ট খুব একটা ভালো লাগে না, কেমন জানি লাগে, কিন্তু না দিলেও আবার খারাপ লাগে। যাই হোক, মশলাটা দেওয়ার পরে হালকা একটু ভেজে নিল। তো এখানে আমাদের নুডলসটা কিন্তু একদমই রেডি। তো আম্মু এখানে সার্ভ করে দিচ্ছিল। তো আসলে আমার কোনো পছন্দের খাবার হলে আমি সবসময় দেখা যায় সবার আগে বাটি নিয়ে বসে পড়ি আম্মুর সামনে, আর আম্মু আমাকে সার্ভ করে দেয়। তো আমার মতো এরকম কে কে করেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। এই তো এটাই ছিল আজকের video. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।